আসসালামু আলাইকুম, শাহিন বলছিলাম Nitto Ponnor Mart থেকে। কোরবানির ঈদ উপলক্ষে আপনার জন্য একটা প্যাকেজ তৈরি করছি। যারা গুঁড়া মশলার চেয়ে চেয়েও এই আস্ত মশলায় বেশি বিশ্বাসী, নিজেরা এগুলো সংগ্রহ করে ব্লেন্ডারের মাধ্যমে একটু গরম করে ভাঙ্গায় নিজেরা ইউজ করতে চান, তাদের মতো প্যাকেজটা তৈরি করা। এখানে মোট বারোটা মশলা আইটেম দেওয়া আছে এবং এক নির্দিষ্ট পরিমাণ দেওয়া আছে। এই পরিমাণ মশলাগুলো একটু রোদ দিয়ে শুধু খালি ব্লেন্ডার করবেন এবং সংগ্রহ করবেন ভালো একটা বয়ম, এই ধরনের কাচের বয়ম বা প্লাস্টিকের বয়মে, যাতে বাতাস না ঢোকে। তারপর আস্তে আস্তে এটা আপনারা ইউজ করতে পারবেন। এবং এক কেজি মাংসে মাত্র দুই চা চামচ মশলা দিলেই হয়ে যায়। সাথে শুধু হলুদ, মরিচ, জিরা, সরি হলুদ, মরিচ, পেঁয়াজ কুচি, তেল ইত্যাদি দেবেন, বাকি সব কিছু দেওয়া আছে। কী কী দেওয়া আছে তো আমি একবার বলে দিই। এই যে দেখেন, দারচিনি আছে, তেজপাতা আছে, ধনিয়া আছে, মিষ্টি জিরা আছে, ডায়মন্ড জিরা যেটা নর্মাল জিরা বলে, এই যে এলাচ আছে এখানে পঞ্চাশ গ্রাম, জয়ফল আছে, স্টারনিস আছে, জয়ত্রী আছে, লবঙ্গ আছে, সাদা গোলমরিচ এবং কালো গোলমরিচ। এই মোট বারোটা প্রোডাক্ট আছে এখানে। এবং এই বারোটা প্রোডাক্ট এখানে মোট দুইশো সত্তর গ্রাম ওজন আছে বারোটা প্রোডাক্ট। তো এই এইটার আমরা বাজার মানে ডিসকাউন্ট প্রাইস ইতিপূর্বক ধরছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় এই দুইশো পঞ্চাশ গ্রাম মশলা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই এই জিনিসটা আপনি যে কোনো মাংসে, গরুর মাংস থেকে শুরু করে যত রকম মাংস আছে সব মশলাতে ইউজ করতে পারবেন এবং যে পরিমাণ বললাম ওই পরিমাণেই, এবং শুধু সাথে হলুদ, এই মরিচ, আপনার এই যে তেল, পেঁয়াজ কুচি, এই বাকি সব কিছু এখানে দেওয়া আছে। এটা দিয়ে মোটামুটি সব ধরনের মাংস রান্না করতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু শাহী মশলাও পাওয়া যাচ্ছে, তেইশটা আইটেম দিয়ে আমরা তৈরি করছি, সেইটাও কিন্তু আলাদাও আমাদের এখানে কেনা যায়, ওয়েবসাইট ভিজিট করে দেখতে পারবেন। পাশাপাশি আমরা প্যাকেজ নিচ্ছি, কিন্তু এই প্যাকেজ আমি এখানে দেওয়া আছে পোস্টে, প্যাকেজের মধ্যে শাহী মশলা আছে। তো আপনাদের প্রয়োজন মতো যা যা প্রয়োজন হয় ঈদের জন্য ডিসকাউন্ট প্রাইস আমরা আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদের হাতে পৌঁছাবো দুদিনের মধ্যে অর্ডার করলেই ওয়েবসাইট ভিজিট করুন এবং অর্ডার করুন প্লিজ। ওকে, আসসালামু আলাইকুম।